আপনার কাউন্টার কি রাস্তায়?
গাড়ি রাখার জায়গা আমার রাস্তায়।
রোডের মাঝখানে গাড়ি রাখবেন?
দেন।
ফ্রিতে খাইলাম, ফ্রিতে খাইলাম আপনারে। আপনি কয়টা গাড়ি কিছু দেখছেন?
এ ভাইয়া, কি সমস্যা হয়েছে?
আপনি কয়টা গাড়ি কিছু দেখছেন? হ্যাঁ? কেন আপনি ওখানে দাঁড়াবেন কি লিগা? ওই জায়গায় দাঁড়ানোর জায়গা?
ওটা আমার কাউন্টার।
আপনার কাউন্টার হলো আপনার কাউন্টার ভিতরে, আপনার কাউন্টার কি রাস্তায়?
হ্যাঁ, রাস্তায় তো, জায়গা নেওয়া তো রাস্তায়।
আপনার কাউন্টার কি রাস্তায়?
গাড়ি রাখার জায়গা আমার রাস্তায়।
রোডের মাঝখানে গাড়ি রাখবেন?
মাঝখানে না, আমি বেরোইতেছি তো আপনি।
আপনি বের হন নাই ভাই, আমি আপনার কমু কেন? আপনি বের হইলে আপনি আমি কত কমু কেন আপনার লগে? আপনি যদি বের হন আপনার লগে আমি কেন কথা কম? এটা আমার কন।
সামনে তো গাড়ি আছে।
আপনি গাড়ি নাই দেখে তো আমি আপনারে কইলাম।
ঝগড়া করে তো লাভ নাই।
উনি আমার কি কিছু শুনছেন?
যান, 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 যান।
আরে ভাই, মুরব্বী আমার কি কিছু শুনছেন?
যান, যান ভাই, যান।
আমি কই দিলাম, কাকা, আপনি এরকম তেরামি করেন না।
যান, যান, যান।
ঠিক আছে বাবা।
জাতির ছিল বক্স, জাতির।
আপনি এরকম করেন না বাবা।
ভাই, জাতির ছিল, এই হুমুদি বার জাতির মাথা।
আমি এই যে ফ্রিতে খাইলাম, ফ্রিতে খাইলাম আপনারে।
যান। যান, যান।
এনাদেরকে আর কি বলবো বলেন, এনারা রোডের মাঝখানে গাড়ি রাইখাও বলে যে রাস্তা ওনাদের কাউন্টার। রাস্তা কখনো কাউন্টার হয়? আর যেভাবে উনি গাড়িটা রাখছে, পুরা রাস্তার মাঝখান বরাবর গাড়িটা রাখছে।